নিজের মন খারাপে তিনি নিজেই নিজের সব থেকে বড় বন্ধু অভিনেত্রী দেবলীনা দত্ত। নিজের মন খারাপ হলে সেলফ কাউন্সেলিংয়ের ওপরই ভরসা রাখেন তিনি। নিজেকে কিভাবে হিল করেন অভিনেত্রী, শুনে নিন।
সেলফ কাউন্সিলিং আমি সবসময় করি। আমার ডেস্টিনেশন দেবলীনা যে ইউটিউব চ্যানেলটা আছে, সেখানে ডিপ্রেশন, ক্লিনিক্যাল ডিপ্রেশনের ওপর যে এপিসোডটা রয়েছে আমার, সেখানে আমি সেলফ হিলিং এবং সেলফ কাউন্সিলিং নিয়ে বিস্তারিত কথা বলেছি, যেটা খুব সাইন্টিফিক একটা প্রসিডিওর, যেটা অনায়াসেই করা যায়, যেটা আয়নার সামনে দাঁড়িয়ে বা বসে করতে হয়। কারণ নিজে ওই আয়নার ওপারে যে মানুষটা থাকে সে কিন্তু কোনো দিন ডিচ করবে না তোমাকে, কোনো দিন জাজ করবে না, কোনো দিন সাথ দেবে না। যখনই আয়নার সামনে গিয়ে দাঁড়াবে তখনই দেখবে সে রয়েছে দাঁড়িয়ে, কোথাও যায়নি। সেই জন্য সেলফ কাউন্সিলিংটা সব থেকে ইম্পর্ট্যান্ট, কিন্তু প্র্যাকটিস করতে হয়। যেটা মন খারাপ হলেই আমার একটা গোটু উপায় আছে, সেটা হচ্ছে সিনেমা দেখা। সিনেমা দেখলে আমার মন ভালো হয়, আর নিতান্তই যদি সেটা না হয়, আমি কনসেন্ট্রেট সিনেমাতেও করতে পারছি না, তখন মন খারাপের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে সেই মন খারাপটা নিয়ে কথা বলা, যার জন্য থ্যাঙ্কফুলি আমার খুব ভরসাযোগ্য গুটি কয়েক বন্ধু আছে, যাদের সাথে আমি আমার মন খারাপ নিয়ে খোলামেলাভাবে যা খুশি কথা বলতে পারি এবং মিউচুয়াল পুরো ব্যাপারটা। সেই বন্ধুদের সাথে তখন দেখা করি এবং কথা বলি। মা হচ্ছেন আমার একটা অংশ, হ্যাঁ, মানে আমি মাকে আলাদা করে একজন কথা বলার ব্যক্তি আমার না, মা রয়েছেন। মায়ের জন্য আমার এক্সিস্টেন্সটা, আমি যে যেটুকু মন খারাপ নিয়ে ডিল করতে শিখেছি, যা যা করতে হয় এগুলো বললাম, এগুলো শিখেছি আমার মাকে আমি বাস্তবে এগুলো করতে দেখেছি, দেখে আমি মায়ের কাছ থেকে শিখেছি। কাজেই মা ছাড়া তো আমার এক্সিস্টেন্সটাই নেই। ছানারা তো পেরিনিয়ালি রয়েছে সবসময়, ওদের দেখলে সব কষ্ট চলে যায়। ওরা ভীষণ, বিদেশে যে কারণে সার্ভিস ডগস বলে একটা কনসেপ্ট আছে, যেখানে শারীরিক এবং মানসিক দুরকম অসুস্থ মানুষদের ক্ষেত্রেই সার্ভিস ডগস প্রোভাইড করা হয়, যারা ট্রেন্ড পাশে থাকার জন্য। তারা সব রকমভাবে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ মানুষদের পাশে থাকে, নিঃস্বার্থভাবে থাকে, কোনো স্বার্থ জড়িয়ে থাকে না ওদের থাকা পাশে থাকার ক্ষেত্রে। আমার ছানারা সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যায়। থার্ড আইটা, থার্ড আইটা তো একমাত্র পশুদেরই এখন থেকে গেছে, মানুষের ক্ষেত্রে লুপ্ত হয়ে গেছে। থার্ড আইটা এখন আর কাজ করে না, কিন্তু পশুদের তো থার্ড আইটা কাজ করে, যে কারণে ওরা ঝড়, জল, ভূমিকম্প এগুলো আগে থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারে। ফলে ওরা কাছের মানুষদের ঠিক মুডটা কীরকম সেটা একেবারে বুঝতে পেরে যায়। ফলে বুঝতে পেরে তখন নানা রকমভাবে ওদের যেরকমভাবে যেরম যেরমভাবে পসিবল ওদের পক্ষে যেসব জেস্চার দিয়ে, সেই সব জেস্চার দিয়ে আমার মন ভালো করার চেষ্টা করতে থাকে ওরা ক্রমাগত।
নিজের দুঃসময় নিজেই নিজেকে কাউন্সেলিং করা, নিজেকে ঠিক করা, মন ভালো করা এবং তার সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে সময় কাটানো ও নিজের খুব কাছের বন্ধুদের সঙ্গে সবটা ভাগ করে নেওয়া, এই হলো অভিনেত্রী দেবলীনা দত্তের ভালো থাকার পাসওয়ার্ড। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।